উত্তরপাড়ায় দীপ্সিতার পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ, পাল্টা পোস্টার মেরে প্রতিবাদ সিপিআইএমের। উত্তরপাড়া পুরসভা ৭, ১০, ১৪ নম্বর ওয়ার্ড, রাজেন্দ্র এভিনিউ, দারিং জঙ্গল রোড, মাখলার ২০, ২৩ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে দেওয়া পোস্টার এবং ব্যানার ছিঁড়ে ফেলা হয়। কে বা কারা এই কাজ করেছে তা জানা না গেলেও সিপিআইএম এর দাবি দীপ্সিতা জিতবে, তাই প্রচারে বাধা দেওয়া হচ্ছে। যেখানে পোস্টার ছেঁড়া হয় সেখানে পোস্টার মেরে প্রতিবাদ জানানো হয়। নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলেও জানান উত্তরপাড়ার বাম নেতৃত্ব। অন্যদিকে উত্তরপাড়ার একটি হাই স্কুলের দেওয়ালে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার হোর্ডিং নিয়ে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হওয়ার আবেদন জানায় বিজেপি। হুগলি থেকে প্রীতম সাধু খান রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমাদের প্রার্থীকে দেখে তার অন্যরা হতাশাগ্রস্ত হচ্ছে, তাদের হতাশার বহিঃপ্রকাশ, তাদের ভয়ের বহিঃপ্রকাশ এই ফ্লেক্স ছেঁড়া। আমরা খুব নিশ্চিন্তভাবে জানি এবার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দীপ্সিতা ধর জিতবে শুধু না, বেশ বড় মার্জিনেই জয় পাবে। দেখুন, ফ্লেক্স ছেঁড়ার ঘটনায় স্বাভাবিকভাবেই আমাদের কাছে এটা নতুন না, কারণ বামপন্থী আন্দোলনের উপর বহু আক্রমণ আসে, কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো দৈহিক। ফ্লেক্স ছেঁড়াটাও বামপন্থী আন্দোলনের উপর এর আগেও আক্রমণ এসছে। আমরা এগুলোর মোকাবিলা করেই রাস্তায় আছি, আমরা এগুলোর মোকাবিলা করেই রাস্তায় থাকবো এবং আমরা জানি কিভাবে এর মোকাবিলা করতে হয়, আমরা সেই পথেই এর মোকাবিলা করব। অবশ্যই আমরা নির্বাচন কমিশনকে মৌখিকভাবে জানিয়েছি, আমরা লিখিতভাবেও নির্বাচন কমিশনের কাছে জানাব। গতকালের পর আমাদের কাছে উত্তরপাড়ায় মূলত ৭ নম্বর ওয়ার্ড, ১০ নম্বর ওয়ার্ড এবং ১৪ নম্বর ওয়ার্ড, এই দু তিনটে অঞ্চলে এবং মাখলার ২২ নম্বর, ২০ নম্বর ওয়ার্ড, এই অঞ্চলে ওই ঘটনা ঘটে। এবং এই শহরের বুকে দীর্ঘদিন ধরে রাজনীতি হয়ে আসছে, বিভিন্ন দল বিভিন্ন মতবাদ নিয়ে এখানে রাজনীতি করে, কিন্তু এই ঘটনা সচরাচর উত্তরপাড়ার বুকে ঘটেনি। বিগত ২-৩ বছর ধরে আমরা লক্ষ্য করছি নির্দিষ্টভাবে কয়েকটি দল এই ঘটনা ঘটাচ্ছে এবং উত্তরপাড়ার রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী এই ঘটনা। আমরা নির্দিষ্ট করে কোনো দলের কথা বলতে চাই না, কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনারা যদি দেখেন আমাদের যেখানে ফ্লেক্স ছেঁড়া হয়েছে তার আশেপাশে অন্য দলের ফ্লেক্স আছে, সেটা লাগানো গোটা অবস্থাতেই আছে।
আচরণবিধি ভঙ্গ করা হয়েছে। আমরা এ সম্পর্কে ইলেকশন কমিশনের কাছে লিখিত অভিযোগ দেবো। আর প্রত্যেকের কাছেই কাম্য সবাই যেন নির্বাচন আচরণবিধি মেনে চলেন। কল্যাণ ব্যানার্জি সম্বন্ধে ব্যক্তিগতভাবে যত কম কথা পায় ততই ভালো। এরকম রুচিহীন, এরকম অসভ্য সাংসদ শ্রীরামপুর কখনো পায়নি। এখানে জিতেন লাহিড়ীর মতন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কংগ্রেসের নেতা, তিনি সাংসদ ছিলেন। দীনেন ভট্টাচার্যের মতন সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন নেতা সাংসদ ছিলেন, এমনকি অধ্যাপক বিমলকান্তি ঘোষ ছিলেন। কিন্তু বর্তমান যিনি সাংসদ, দুর্ভাগ্য তারা এখানকার মানুষ ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন, তাদের কথাবার্তা, আচার আচরণ অত্যন্ত রুচিহীন এবং আমার এ সম্পর্কে কিছু মন্তব্য করতে ইচ্ছে করে না। ব্যানার্জি, তার যে নেত্রী মমতা ব্যানার্জি রুচির সঙ্গে সঙ্গতিপূর্ণ, এটা নিয়ে আমরা রাস্তায় নামবো, ওরা যদি মনে করে প্রতি সংঘর্ষ করবে, গোলমাল করবে, তাহলে মানুষকে সঙ্গে নিয়ে আমরা প্রতিরোধ করব। যে প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে নিজ নিজ মত প্রচার করার, তা সেইখানে যদি এরকম কেউ আচরণ করেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং উচিত নয়। আমি প্রত্যেকের কাছে পুরনো রাজনৈতিক কর্মী হিসাবে সব দলের কাছে আবেদন করছি, যে যার মতন করে প্রচার করুন, অন্যের প্রচারে বিঘ্ন ঘটাবেন না।
এটাতে শুনুন, কোনো আশ্চর্যজনক না। এই যে সত্তাধারী দল যে পশ্চিমবাংলা আছে না, এদের যদি এখতিয়ার এখন যাই না কেন, নাহলে এরা তো যদি থানা পারলে ওখানেও ঝান্ডা আর ব্যানার লাগিয়ে দিবে। কিন্তু আমি শুধু এদেরকে দোষ দিব না। আজকে ইলেকশন কমিশন আমাদের দেশবন্ধু পার্কে পার্টি অফিসের ঝান্ডা খুলে দিল, কারণ ওখানে পাশে স্টেট ব্যাংক। কিন্তু ওই স্টেট ব্যাংকের পাশে আমাদের পার্টি অফিসের ঝান্ডা দেখা গেল, যেটা আমাদের জমিতে উপরে আছে, আমরা নিজের অফিসের সামনে লাগিয়েছি, সেটা খুলে দিচ্ছে। কিন্তু এই স্কুলের সামনে ব্যানার ঝান্ডা এগুলো ওনাদের চোখে পড়ছে না। এরপরে আপনাকে বলি, আমাদের কাছে এভিডেন্স আছে, ডকুমেন্ট আছে, একই বুথে একজনের নাম দু জায়গায় তিন জায়গায় আছে, কোথাও এসসি হয়ে আছে, কোথাও ওবিসি হয়ে আছে। ইলেকশন কমিশন কাছে বারবার কমপ্লেন করা হয়েছে, স্টেট ইলেকশন কমিশন কাছে, কিন্তু তারপরে ওনারা এটা দেখছেন না। ওনাদেরকে বারবার আমাদের বিরোধী দলের নেতাও বলেছেন, আমাদের রাজ্য সভাপতিও বলেছেন, আপনারা কিন্তু সাবধানে কাজ করবেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নজরে সব জিনিস আছে, একটা কোনো দল হয় আপনারা করবেন না। আপনাদের উপর ভরসা করে পুরো যে সাধারণ পাবলিক ইলেকশন কমিশন উপর ভরসা করে ভোট দিতে যায়, তো আপনার নিরপেক্ষভাবে কাজ করুন। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট আছে আমাদের, যে এই স্কুলের উপর যে ঝান্ডা বা কোনো সরকারি স্কুলের ঝান্ডা একটা দলের থাকবে আর অন্য দলের ঝান্ডাগুলো আপনি ছিঁড়ে দিবেন রাস্তায় যে কোনো জায়গায় দেখলে, এটা কিন্তু ঠিক না।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তা চিহ্নে ভোট দিন, ইনকিলাব জিন্দাবাদ, রাতের অন্ধকারে ফ্লেক্স ছিঁড়ে প্রার্থীকে পরাজিত করা যায় না, ইনকিলাব জিন্দাবাদ,
ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। যায় না, যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ।